নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 10-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.3 অথবা পেজ নাম্বার 98 বার করো, তাহলে 98 নাম্বার পেজে তোমাদের 6 দাগের বেশ কিছু অঙ্ক আছে। তার মধ্যে আমি দুটো, 1 নাম্বার এবং 2 নাম্বার, এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসটিতে এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে তোমরা দেখছো এই ক্লাসগুলি, এখনো পর্যন্ত আমার ফেসবুক প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে সর্বদাই পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি এবার 6 দাগের 1 নম্বর অঙ্ক। দেখো কি বলেছে, বলেছে যদি m by a equal to n by b হয়, তবে দেখায় যে m square plus n square into a square plus b square equal to a m plus b n তার হোল স্কোয়ার। মানে এই দুটোর সাথে এটা হোল স্কোয়ারটা সমান হবে, এটা আমাদের দেখাতে হবে। আর 2 নম্বরে বলেছে a by b equal to x by y, তবে দেখায় যে a plus b into a square plus b square তার সাথে এক্স এর পাওয়ার 3 গুণ হিসাবে আছে, এই পদের মান equal to x plus y into x square plus y square তার সাথে এ কিউব গুণ হিসাবে আছে, এই দুটো সমান হবে আমাদের দেখাতে হবে। এই হচ্ছে অঙ্ক। তাহলে প্রথমে 1 নাম্বার অঙ্কটি আগে আমরা করি। দেখো যেহেতু আমাদের কন্ডিশন দিয়ে দিয়েছে যে m by a equal to n by b, তাই না? M by a equal to n by b, এই কন্ডিশনটা যেহেতু আমাদের দিয়ে দিয়েছে, তাহলে এই জিনিসটাকে আমরা যদি একটু ধরে নিই, এটা ইকুয়াল টু কে ধরি, এটা ইকুয়াল টু কে ধরি, ওকে। এই অধ্যায়টি যেহেতু তোমাদের অনুপাত এবং সমানুপাতের অধ্যায়, তোমরা 1 থেকে 5 পর্যন্ত যতগুলি অঙ্ক করেছো অধিকাংশ অঙ্কে কিন্তু মানে এই অধ্যায়ের কে ধরেই করতে হচ্ছে। তো আমরা এখানে এই দুটো অনুপাতকে ইকুয়াল টু কে ধরে নিলাম, ওকে। এখন এটা যদি আমরা কে ধরি, তার মানে কি এই অনুপাতটা আর এই অনুপাতটা দুটোই কে, তার মানে m by a equal to k হবে একটা, আর একটা n by b equal to k হবে একটা। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে, m equal to a k আর এন ইকুয়াল টু দাঁড়াচ্ছে বি কে। তার মানে আমরা এম এর মান এবং এন এর মান এখান থেকে বের করতে পারছি। এখন এবার চলে আসি আমরা অঙ্কে, যে এই পদটা আমরা পাতাবো সেটা লেফট হ্যান্ড সাইড দিয়ে। ওকে, তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা একটু লিখি যে left hand side, left hand side. Okay, left hand সাইডে কি আছে? M square plus N square, তার সাথে A square plus B square, এই পদটা আছে। ওকে, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন যে মানগুলো আমাদের জানা আছে সেই মানগুলো এখানে পুট করবো আমরা। ওকে, তাহলে কি কি মান আমরা জানি? এখানে আমরা এম এর মান জানি আর এন এর মান জানি। তাহলে এম এর মান ইকুয়াল টু কত? এ কে। তাহলে এ কে, আবার এম এর উপর স্কোয়ার আছে, তাহলে এটা ব্র্যাকেট বন্ধ করে এর স্কোয়ার হবে, প্লাস এন এর মান আমরা জানি কি, এন এর মান ইকুয়াল টু বি কে, তার মানে বি কে এটা ব্র্যাকেট বন্ধ করে তার উপর স্কোয়ার হবে, কারণ এন এর উপরে স্কোয়ার ছিল। আর এই দুটো আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বন্ধ করে রাখি, আর পাশে A square plus B square আছে, থাক, এটা এইভাবেই থাক, কারণ এর তো মান নেই, এর মানও নেই আর বির মানও নেই। ওকে, তাহলে এইখানে যদি আমরা এখন এই স্কোয়ারটাকে উঠাই, মানে ব্র্যাকেটটাকে যদি উঠাই অ্যাকচুয়ালি, তাহলে কি হচ্ছে? তাহলে কিন্তু এখানে এ স্কোয়ার আর কে স্কোয়ার হচ্ছে, প্লাস এটা ব্র্যাকেট উঠালে বি স্কোয়ার কে স্কোয়ার হচ্ছে, আর এটা লেগে আছে A square plus B square, এইভাবে গুণ হিসাবে এর সাথে লেগে আছে। এখন এই দুটো পদের মধ্যে দেখো যে কে স্কোয়ার কমন যাবে, কে স্কোয়ার যদি কমন যায় তাহলে পড়ে আছে A square plus B square, তাই না? আর এর সঙ্গে লেগে আছে A square plus B square. এতটুকু বুঝতে পেরেছো? তাহলে এইখান থেকে আমরা এখন লিখতে পারি যে কে স্কোয়ার আর এই দুটো পদ সেম, এই দুটো পদ সেম যেহেতু, তাহলে আমরা কি হোল স্কোয়ারে রাখতে পারি, তার মানে A square plus B square লিখে তার হোল স্কোয়ারে রাখতে পারি। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এবার আমরা রাইট হ্যান্ড সাইড একটু দেখি যে কি আসে। দেখো রাইট হ্যান্ড সাইডটা, রাইট হ্যান্ড সাইডে কি আসে? রাইট হ্যান্ড সাইডে আছে a m plus b n তার হোল স্কোয়ার, তাই তো? এ এম প্লাস বি এন তার হোল স্কোয়ার আছে, এর মান জানি না, কিন্তু এম এর মান আমরা জানি, এম এর মান হচ্ছে এ কে, তাহলে বসিয়ে দিই এ কে প্লাস বি এর মান জানি না, ইন্টু এন আছে তার সাথে, এন এর মান আমরা জানি, এন মানে হচ্ছে বি কে, বি কে। ওকে, তাহলে বি কে ব্র্যাকেট বন্ধ করে টোটাল হোল স্কোয়ার, কারণ টোটালটার উপর ব্র্যাকেট বন্ধ করে হোল স্কোয়ার ছিল, তাহলে আমাদের এই ক্ষেত্রেও হোল স্কোয়ার রাখতে হবে। এবার এটা যদি আমরা একটু গুণ করি তাহলে এ স্কোয়ার কে হচ্ছে প্লাস এটা যদি গুণ করি বি স্কোয়ার কে হচ্ছে তার হোল স্কোয়ার, তাই না? কারণ এ এ গুণ করলে এ স্কোয়ার, তার সাথে একটা কি আছে, বি বি গুণ করলে বি স্কোয়ার, তার সাথে একটা কি আছে। এখন এই দুটো পদের মধ্যে যদি আমরা একটু কমন নেই, কি কমন যাচ্ছে? কমন যাচ্ছে কে, কে কমন নিলে আমাদের A square plus B square পড়ে আছে, এবার ব্র্যাকেটটা বন্ধ করে তার হোল স্কোয়ার।
সেকেন্ড ব্র্যাকেটের উপর হবে, কারণ আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থেকে কে কমন নিয়েছি। ওকে, আর টোটালটার উপর যেহেতু স্কোয়ার ছিল সেহেতু সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করে টোটালটার উপর হোল স্কোয়ার হিসেবে থাকবে। এবার কে যদি আমরা একটু বের করি এখন সেকেন্ড ব্র্যাকেট থেকে, তাহলে কি হবে? টোটালের উপর স্কোয়ার আছে, তার মানে কে এর উপর স্কোয়ার থাকবে, আর তার সাথে A square plus B square তার উপর হোল স্কোয়ার হবে। তার মানে এই দুটো পদ আমাদের সেম, আমরা মিলাতে পেরেছি। তাহলে এখানে এখন আমরা সরাসরি লিখে দিতে পারি, অতএব left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রমাণিত। ওকে, এটা প্রুভড। আশা করি তোমাদের এক নাম্বার নিয়ে কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ক্লিয়ার? তাহলে এক নাম্বারটা তোমরা একটু তুলে নাও, আমি এক নাম্বারটা এবার মুছবো, এবার দু নাম্বার করবো। ওকে, চলো চলো তাহলে এইবার আসি আমরা দু নাম্বারে। দেখো দু নাম্বারে কি বলেছে, A by B equal to X by Y. যেহেতু এই কন্ডিশনটা আমাদের দিয়ে দিয়েছে একটা অনুপাত, তাহলে এই অনুপাত থেকে আমরা এক নাম্বার অঙ্কের মতো করতে পারি না? অবশ্যই করতে পারি। তাহলে আমরা এখানে একটু লিখে নিই যে এই যে A by B equal to X by Y, এই পদটা যে আছে না, এই পদটাকে আমরা আর একটু মডিফাই করব। কিভাবে? দেখো এর নিচে আমরা এক্স নিয়ে আসবো আর বিটাকে নিয়ে যাব উপরে, তার নিচে আছে ওয়াই। বোঝা গেল? এ ছিল উপরে এ, এই এক্সটাকে নিয়ে এসেছি আমরা এই অনুপাতের নিচে, আর এখানে যে বি ছিল সেই বিটাকে নিয়ে গেছি এই অনুপাতের উপরে। এখন কোনাকুনি যদি গুণ করো, এর সাথে ওয়াই থাকবে, বির সাথে এক্স থাকবে। বোঝা গেল? তাহলে এই জিনিসটাকে আমরা এবার ইকুয়াল টু কে ধরি, এটা ইকুয়াল টু আমরা কে ধরি, পরিষ্কার? এইবার তাহলে এই A by X equal to একটা কে হবে অবশ্যই কে, আর একটা B by Y equal to একটা কে হবে, কারণ দুটো অনুপাতকে আমরা কে ধরেছি। তাহলে এখান থেকে এ ইকুয়াল টু বেরোচ্ছে x K R B equal to বেরোচ্ছে ওয়াই কে। বোঝা গেল এতটুকু? আমরা মান বের করে নিয়েছি A equal to X K, B equal to Y K. Okay, এইবার আসি আমরা প্রমাণে যে এটা ইকুয়াল টু এটা আসে কিনা আমরা একটু দেখে নিই। চলো তাহলে এখন আমরা একটু লেফট হ্যান্ড সাইডে লিখি, left hand side. Okay, left hand সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইডে A plus B, A plus B তার সাথে আমাদের A square plus B square, তার সাথে গুণ হিসাবে আছে এক্স এর পাওয়ার 10। ওকে, তাহলে এর মান জানি, বির মান জানি, এর মান জানি, বির মান জানি, দুটো মান আমরা বসিয়ে দিই। এ মানে হচ্ছে এক্স কে প্লাস বি মানে হচ্ছে ওয়াই কে, বোঝা গেল? এক্স কে প্লাস বি মানে ওয়াই কে বসিয়ে দিলাম। আর এটার ক্ষেত্রে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিই, যেহেতু আমাদের স্কোয়ার আছে সেহেতু আমাদের স্কোয়ার লাগাতে হবে। তাহলে এ মানে হচ্ছে এক্স কে বসিয়ে দিলাম, ব্র্যাকেট বন্ধ করে স্কোয়ার প্লাস ও বি মানে হচ্ছে ওয়াই কে, ব্র্যাকেট বন্ধ করে স্কোয়ার। এইবার এটা সেকেন্ড ব্র্যাকেট হিসাবে রাখি, আর তার সাথে আমাদের গুণ দিয়ে এক্স কিউব আছে, ওকে, ইন্টু এক্স কিউব।
বোঝা গেল? এখন এই দুটো পদের মধ্যে আমাদের কে কমন যাচ্ছে, কে কমন নিয়ে নিই, তাহলে এক্স প্লাস ওয়াই পড়ে আছে। এবার এই পদে আমরা একটু স্কোয়ার করি, ব্র্যাকেটটাকে উঠালে এক্স স্কোয়ার কে স্কোয়ার হচ্ছে, প্লাস এটা ওয়াই স্কোয়ার কে স্কোয়ার হচ্ছে, বোঝা গেল? আর তার সাথে গুণ হিসাবে এক্স এর পাওয়ার 3 আছে। এখন এখানে যা আছে সেটা আমরা বসিয়ে দিই, k into x plus y। এবার এই দুটো পদের মধ্যে আমাদের একটু গুণ দিই আমরা, কারণ প্রত্যেকটা গুণ হিসাবে আছে, আমরা একটু গুণ দিলাম। ওকে, চলো এই দুটো পদের মধ্যে কে স্কোয়ার কমন যাচ্ছে, কে স্কোয়ারটা কমন নিয়ে তাহলে পড়ে আছে x square plus y square. Okay, বোঝা গেল? দেখো কে স্কোয়ার কমন নিয়েছি, তাহলে x square plus y square পড়ে আছে, আবার গুণ দিয়ে এখানে এক্স এর পাওয়ার 3 আছে। তাহলে এই জিনিসটা এখন আমরা লিখতে পারি, এখানে কে এর পাওয়ার 2টা আর এখানে একটা আছে 3টা, তাহলে কে এর পাওয়ার 3টা হয়ে গেল গুণ করলে। আর এই এক্স কিউটাকে আমরা আগে রাখি, তারপরে যা আছে বসিয়ে দিই, x plus y into x square plus y square, এইভাবে রাখি। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডে দেখি কি আসে আমাদের। ওকে, রাইট হ্যান্ড সাইডটা দেখি কি আসে, চলো এখানে করি right hand side. Right hand সাইডে কি আছে, x plus y into x square plus y square. দেখো x plus y into x square plus y square into তার সাথে এর পাওয়ার 3, তার সাথে এর পাওয়ার 3। Okay, x plus y x square plus y square এর মান তো আমাদের নেই, তাহলে এটা যা আছে সেইভাবেই থাকবে, x plus y into x square plus y square থাকবে। শুধু আমাদের এর যে মান আছে সেই এর মানটা আমরা বসাবো, এর মান হচ্ছে এক্স কে। ওকে, তাহলে এখানে এক্স কে দিয়ে ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার 3 হবে, কারণ এর পাওয়ার 3 ছিল। এখন এইটা যদি আমরা একটু আগে লিখি আর ব্র্যাকেটটা যদি উঠিয়ে দিই তাহলে কি হবে, এক্স এর পাওয়ার 3 হবে, কে এর পাওয়ার 3 হবে, তার সাথে এক্স প্লাস ওয়াই থাকবে, তার সাথে x square plus y square এটাও গুণ হিসাবে থাকবে। তাহলে দুটো পদ সেম হয়ে গেল। অতএব আমরা লিখে দিতে পারি left hand side equal to right hand side, এটা প্রুভড। ওকে, এটা হচ্ছে প্রমাণিত। তাহলে 1 নাম্বার এবং 2 নাম্বার দুটো অঙ্কের সমাধান হয়ে গেল। যদি কারো কোথাও প্রবলেম থাকে আমাকে একটু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে ক্লাসটা তোমরা একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ।